টানা কয়েক সপ্তাহ দাবদাহের পর গত দুদিনে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, চলমান বৃষ্টিপাতের এই ধারা আগামী এক সপ্তাহেরও বেশি অব্যাহত থাকতে পারে। এতে অনেকের মনেই প্রশ্ন জাগবে, তবে কি এই বছরের মতো তাপপ্রবাহ বিদায় নিল? মঙ্গলবার সাতই মে সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টা দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বর্ধিত পাঁচ দিন বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। যে কয়দিন বৃষ্টি হবে সে কয়দিন হয়তো তাপপ্রবাহ থাকবে না, তারপরেও কিছু কিছু জায়গায় হয়তো থাকবে। সর্বোপরি সপ্তাহখানেক মোটামুটি এরকম আবহাওয়ায় থাকবে। মোহাম্মদ বজলুর রশিদ জানান, চলতি বছর তাপপ্রবাহ অতটা প্রকট আকারে আর ফিরে আসবে না। তিনি বলেন, এই মাসের পনেরো তারিখের পর কোনো কোনো জায়গায় হালকা অথবা মাঝারি আকারে তাপপ্রবাহ হতে পারে, তবে তা অবশ্যই আগের মতো প্রচণ্ড হবে না। এই আবহাওয়াবিদ আরও জানান, জুনের মাঝামাঝিতে বর্ষার ঠিক আগে আগে অনেক সময় তাপমাত্রা বেড়ে যায়। এদিকে আবহাওয়া অফিসের তথ্য মতে, ফেনীতে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ একশো তিরিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই সময় দেশের আরও কয়েকটি স্থানে অতি ভারী বর্ষণ হয়েছে। যশোরে সোমবার ছয় মে দেশের সর্বোচ্চ সাতত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আজ মঙ্গলবার বান্দরবনে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস বলছে, গোপালগঞ্জ, যশোর এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু ধরনের তাপপ্রবাহ চব্বিশ ঘন্টার মধ্যে প্রশমিত হতে পারে। এছাড়া সারা দেশে আগামী কয়েকদিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।